আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে ব্রুনাইয়ের কাজের ভিসা এবং এই ভিসার জন্য কি কি লাগবে এবং বেতন কত ইত্যাদি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো শুরু করা যাক। ব্রুনাই একটি ইসলামিক দেশ। এ দেশে মাথা পিছু আয় অন্যান্য দেশের চেয়ে বেশি, তাই বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশের কাজের ভিসায় ব্রুনাই যেতে বেশি আগ্রহী। বর্তমান বাংলাদেশ থেকে অনেক মানুষ ব্রুনাই যাচ্ছে, বিশেষ করে কাজের জন্য, ভ্রমণ করতে বা পড়াশোনা করতে। আপনি যে ভিসা নিয়ে ব্রুনাই যেতে ইচ্ছুক সেই ভিসা সম্পর্কে আপনাকে ভালোভাবে জেনে বুঝে যেতে হবে, অন্যথায় সেখানে গিয়ে বিপদে পড়তে পারেন। তো অনেকে জানতে চান ব্রুনাই যেতে কত টাকা লাগে। বাংলাদেশ থেকে বৈধভাবে কাজের ভিসায় ব্রুনাই যেতে আনুমানিক পাঁচ লক্ষ টাকার মতো খরচ হয়ে থাকে। তবে ট্যুরিস্ট ভিসায় ব্রুনাই যেতে এক লক্ষ টাকা এবং স্টুডেন্ট ভিসায় স্টুডেন্ট ভিসায় ন্যূনতম আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত লাগে। ব্রুনাই কাজের ভিসা। ব্রুনাই যদি কাজের জন্য যেতে চান তাহলে আপনাকে অবশ্যই কাজের ভিসা নিয়ে যেতে হবে। তো ব্রুনাই কাজের ভিসার খরচ পাঁচ লক্ষ টাকা। আর যারা উচ্চশিক্ষা লাভে ব্রুনাই যেতে চাচ্ছেন তাদের স্টুডেন্ট ভিসার খরচ হতে পারে প্রায় দুই থেকে তিন লক্ষ টাকার মতন। ট্যুরিস্ট ভিসা। ব্রুনাই যারা ভ্রমণের উদ্দেশ্যে যেতে চান তাদের জন্য অবশ্যই ট্যুরিস্ট ভিসার প্রয়োজন। ব্রুনাই ট্যুরিস্ট ভিসার দাম এক থেকে দুই লক্ষ টাকা। এই টাকার মধ্যে খুব সহজে ব্রুনাই ভ্রমণ করতে পারবেন। তো অনেকেই জানতে চান ব্রুনাই কাজের ভিসার বেতন কত। আমাদের দেশ থেকে বেশিরভাগ মানুষ ব্রুনাইয়ে কাজ করার উদ্দেশ্যে যায়, এ কারণে তাদের কমন একটি প্রশ্ন হলো ব্রুনাই কাজের বেতন কত। ব্রুনাই কাজের বেতন অনেকটা নির্ভর করে কাজের ধরনের উপর। বর্তমানে ব্রুনাই একজন কর্মীর একজন কর্মীর মাসিক বেতন আনুমানিক পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা। এছাড়াও দক্ষ ও অভিজ্ঞ শ্রমিকের বেতন তুলনামূলক একটু বেশি। দেখা যায় ব্রুনাইরা একজন শ্রমিকের মাসিক বেতন এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। তো ব্রুনাই যেতে কি কি কাগজপত্র লাগবে? ব্রুনাই প্রায় সব ধরনের কাজের চাহিদা থাকলেও যাবার আগে যে কোনো একটি কাজের উপর প্রশিক্ষণ নিয়ে কাজ করেন তাহলে সেটা ভালো হবে। ব্রুনাই যে সকল কাজের চাহিদা রয়েছে সেগুলো হচ্ছে নির্মাণ শ্রমিক, ড্রাইভিং, ডেলিভারি ম্যান, হোটেল এবং রেস্টুরেন্ট কাজ, শপিং মলে বিক্রয়কর্মী, ইলেকট্রিশিয়ান, ক্লিনার। তো ব্রুনাই যেতে কত টাকা লাগে? ওয়ার্ক পারমিট ভিসা বা কাজের ভিসা নিয়ে ব্রুনাই যেতে আবেদনকারীর বয়স সর্বনিম্ন আঠারো থেকে চব্বিশ বছর, আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হতে হবে। এছাড়াও ভিজিট ভিসার ক্ষেত্রে বয়সের কোনো সমস্যা নেই, যে কোনো বয়সের মানুষ এই বিষয়ে যেতে পারবেন। তো ব্রুনাইয়ের এক টাকা বাংলাদেশে কত টাকা? ব্রুনাইয়ের এক টাকা বাংলাদেশে প্রায় আট দশমিক সাত টাকা সমান।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।